নমস্কার কবিতা বাড়ির পদ্ম কবি কৃষ্ণা বসু সারা সকাল পড়াশোনা সন্ধেবেলায় কোচিং একটু ফাঁকে ক্রিকেট দেখি প্রিয় মানুষ সচিন ছুটির দিনে আঁকা শেখা আবৃত্তির ক্লাস টাইট রুটিন দম নেইমা মন করে হাঁসফাঁস তুমি কেবল পড়ছিস না পড়ছিস না বলো পড়তে পড়তে পিঠ বেঁকে যায় চক্ষু ছলো ছলো অঙ্কে একটু কাঁচা বলে নম্বর কম পাই তা নিয়ে খুব ভীষণ বকো দারুণ যাচ্ছে তাই আমার ইচ্ছে আমার খুশির কেউ দেয় না দাম মন খারাপের সময় চুষি মিষ্টি চুয়েঙ্গাম তা নিয়ে খুব ভীষণ বকো খারাপ আমি খুব যখন তখন মন উড়ে যায় মন দিতে চায় ডুব তোমার শাসন বাবার শাসন শাসন দিনে রাতে একটুও কি গল্প করো কেবল আমার সাথে আমার জন্যে দিনের খানিক সময় দিতে পারো দুজনেই খুব ছুটে বেড়াও যেত কিংবা হারো আমারও যে মন আছে মা আমার নিজের স্বপ্ন সেসব কথা ভাবো নাকি তোমার পুত্র রত্ন নিজের মনে কষ্ট পায় মা একলা ঘরে কাঁদে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরো কেরিয়ারের ফাঁদে না হব না ডাক্তার না মানুষ হতেই চাই ইঞ্জিনিয়ার হব না মা ও ইচ্ছে নাই দেশ বিদেশে ঘুরতে চাই মা হই টই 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 আমার মতো আমায় তোমরা বাঁচতে দিচ্ছ কই নমস্কার